চপ্পল বা জুতা পরানো হবে, ওই খড়মটা এত উত্তপ্ত হবে, এত গরম হবে, মাথার ঘি টকবক টকবক করে ফুটতে থাকবে। আমার বলার উদ্দেশ্য হলো, নবীর চাচা, নবীর সাথী, নবীর সমস্ত কাজে সাহায্য করলেন, শুধু কলেমা না পড়ার। কোরআনের এই যে সূরা আপনারা জানেন, তাব্বাত ইয়াদা আবি লাহাব, তখন আল্লাহ বললেন তাব্বাত ইয়াদা আবি লাহাব, আবু লাহাবের দুটো হস্তদ্বয় ধ্বংস হোক। দুটো হস্তদ্বয় বলতে কি, ইহজীবন এবং পরজীবন ধ্বংস হয়ে যাক। আবু লাহাব ছিলেন নবীর আপন চাচা, যে নবীর চাচা। আর আপনারা জানেন বুড়িমা রাস্তায় কাঁটা দিত, কিন্তু মক্কাতে যদি বলেন রাস্তায় কাঁটা দিত, ওই বুড়িমার বাড়ি কোথায়, একশোর ভিতরে একশো পার্সেন্ট মানুষ বলতে পারে, একশোর ভিতরে একশো পার্সেন্ট মানুষ বলতে পারে না। আর এক শ্রেণীর এখানে কিছু বাবুরা আছে, এরা বলে এটা জাল হাদিস যে নবীর রাস্তায় কেউ কাঁটা দিত না। আমার ভাই, নবীর আপন চাচি নাম হলো তিনি উম্মে জামিল। এই উম্মে জামিল দেখতেও ভালো ছিল, কিন্তু তার এক চোখ কানা ছিল, এই জন্য তাকে আওরা বলা হতো। এই যে কানা, দেখতে ছিল ভালো, কিন্তু যখন আল্লাহর নবী দিনের দাওয়াত দিলেন, যেখানে দাওয়াত দিতে চায় সেখানে আবু লাহাব যায়, বলে মুহাম্মদ হলো পাগল, মুহাম্মদ হলো মিথ্যাবাদী, এর কথা কেউ বিশ্বাস করবে না। বাজারে যায় ও সাথে যায়, যেখানে যাই ও সাথে যায়। যখন ছিল আল আমিন, যতদিন তিনি নবুয়ত প্রাপ্ত হয় নাই, নবী হলো শত্রু মুহাম্মদ, মিথ্যাবাদী মুহাম্মদ পাগল। আর এদিক থেকে আপনার কি করলো, যেমন চাচা লেগেছে তেমন চাচি অর্থাৎ উম্মে জামিল, ও কি করলেন, উম্মে জামিল সে ওই যখন কোন নামাজি যেতেন তার রাস্তায় কাঁটা যেন পুঁতে দিতেন বা ছড়িয়ে দিতেন। আল্লাহর নবীর শত্রুতা করার জন্য যেমন আবু আবু লাহাবও করেছে, ঠিক তার বিবি একই নিয়মে তার চাচি একই নিয়মে শত্রুতা করেছে। আর এই জন্য করে তাকে বলা হয় হাম্মালাতাল হাতব, কাষ্ঠ বহনকারিণী মহিলা। কেন বলা হয় এই মহিলাকে? এই জন্য যেমন কাঠে আগুন দিলে, শুকনো কাঠে আগুন দিলে কি হয়, আগুন ছড়িয়ে পড়ে, এর কাজ ছিল ঠিক এই কাজ করা, মানে শত্রুতা পোষণ করা, আল্লাহর নবীর নামে মিথ্যা কথা বলা, মিথ্যা রচনা করা, যত রকম কাজ ছিল ছিল। এই দুই লোক, এদের সম্পর্কে নবীর আপন চাচা আপন চাচি এরা জাহান্নামে যাবে।
এরা জাহান্নামে যাবে। আর আমরা বলি আমরা নবীর বংশের মানুষ। আরে বাপ রে বাপ, কত কথা আমরা বলি, নবীর বংশের কথা বলে কোনো লাভ নাই। তারপরেও কি করলেন, আমি যে কথা বলছিলাম যে আবু তালিব তার কাছে বলল, তুমি তো আমাদের সর্দার, তুমি তোমার ভাই পরে এই যে কথা, তার এই সুন্দর মহিলা দেব, বিবাহ দেব, টাকা দেব, অর্থ সম্পদ সব দেব, এই যে কলেমার দাওয়াত যেটা বন্ধ করো। আবু তালেব ডাকলেন, বললেন, ভাইপো মোহাম্মদ, এই যে কথাটা তুমি ছেড়ে দাও, কথা বলো না। বলল, হে চাচা, আমি সুন্দরী মহিলা চাই না, আমি কি চাই না, এটা চাই না, ওটা চাই না, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে চাঁদের থেকে সুন্দরী মহিলা দিলেও আর যাই দিক না কেন আমি কিছুই চাই না। আমি হলাম আমার রাসূলনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি বিশ্বের জন্য করুণাময় হয়ে এসেছি, বিশ্বের জন্য দয়াময় হয়ে এসেছি। ততএব আমার যে কাজ চাচা এটা করতেই হবে। তো যাই হোক, অনেক ঘটনা ঘটেছে, শত্রুতা করেছে, কিন্তু আবু তালিব এমন একজন ব্যক্তি, যত কিছু করুক না কেন কিন্তু নিজের ওই ভাইপোর দায়িত্ব তিনি সঠিকভাবে সঠিক নিয়মে তিনি পালন করেছে। আমি বলেছি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সব কিছু সাহায্যে তিনি ছিলেন, কিন্তু মৃত্যুর সময় মৃত্যুর সময় যখন এসে গেছে তখন বলছেন, চাচা একবার আপনি পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই কলেমাটুকু পড়েন। তিনি কি করেছেন যে পড়বেন, তার সামনে আবু জেহেল, আবু লাহাবের মতো মানুষ পঁচিশ জন বসেছিল। পঁচিশ জন বসে বসে তারা বলছে, হে আবু লাহাব, আবু তালিব, তুমি আব্দুল মুতাল্লিবের ধর্ম ছেড়ে তুমি কি নতুন ধর্ম নিতে চাও? এই যে শয়তান ওয়াসওয়াসা দিলেন, আবার কি করলেন, বললেন, আল্লাহর নবী বলছেন, চাচা আপনি একবার অন্তত আমার কানে কানে ঠোঁটটা নেড়ে একবার বলুন। শেষে বললেন, আমার চাচা আপনি কিছু না বলতে পারেন, অন্তত পক্ষে যদি চুপ করে থাকতেন আমি আল্লাহর কাছে এতটুকু বলতাম, আল্লাহ আমার চাচা কিছুই বলে নাই, কারণ একমাত্র তিনি শত্রুদের পক্ষেও তিনি গাওয়াই দেয় নাই। অতএব ওই দিনটি আমি কাল কিয়ামতের ময়দানে আমার চাচার জন্য আমার আল্লাহর কাছে ফরিয়াদ করতে পারতাম। তারপরেও শেষ মুহূর্তে যখন ওই ওয়াসওয়াসা দিলেন, ওই আবু তালেব আবু লাহাবের দল পঁচিশ বছর পঁচিশ জন ব্যক্তি যাদের মধ্যে ছিলেন, ওই কথা বললেন, তুমি নতুন ধর্ম নেবে, আবু আব্দুল মুতাল্লিবের ধর্ম তুমি ছেড়ে দেবে। এই কথা বলার পরে শেষ মুহূর্তে বললেন, আমি আব্দুল মুত্তালিবের ধর্মের উপরে থেকে মারা গেলাম।
এই যে নবীর উপরে কলেমা পড়তে পারলেন না, নবীর পঞ্চাশ বছর ধরে কম বেশি যে নবীর সাহায্য করলেন, যে নবীর সঙ্গী হলেন, সেই চাচা শেষে একটাই কলেমা, শুধু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কলেমা না পড়ার কারণে সব থেকে ছোট্ট আযাব দেয়া হবে। বলা হয়েছে নবীর চাচার হযরতে আব্দু আবু তালেবের পায়ে যে খড়ম পরানো হবে, আমাদের ভাষায় যেটাকে জুতা বলি, এই যে চপ্পল বা জুতা পরানো হবে, ওই খড়মটা এত উত্তপ্ত হবে, এত গরম হবে, মাথার ঘি টকবক টকবক করে ফুটতে থাকবে। আমার বলার উদ্দেশ্য হলো, নবীর চাচা নবীর সাথী নবীর সমস্ত কাজে সাহায্য করলেন, শুধু কলেমা না পড়ার কারণে সেই চাচার যদি ছোট্ট আযাব হয়, সেই আযাব হলো পায়ে খড়ম পরাবে, মাথার ঘি টকবক করে ফুটবে। ও মুসলমান, আজকের আমাদের কাজ ওই যে নবীর চাচা আবু তালিব, তিনি কলেমা পড়ে নাই। আজকের আমরা এমন মানুষ আছি, আমরা দেখা যায় কত মানুষ এমন আছি, কত নাফরমানি, কত বিয়াদবি করি, জীবনের কত ভুল পথে চলি। আমার ভাই, এগুলো আমরা চিন্তা করি না। তাই বলল, মিলাদুন নবী নিয়ে লাফালাফি না করে সিরাতুন নবী নিয়ে জীবনে যদি আমল করতে পারো, এই জীবন এবং পরজীবন মঙ্গলময় হবে। একবার জোরে বলি সুবহানাল্লাহ। আমার আপনার নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন, এই নবী আমার তার যে সাহায্য সহযোগিতা করার পরে যে চাচার উপরে এই শাস্তি হলো, মুসলমান আমি বলতে চাই, আপনাদের জানা কথা, আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম তিনিও কি করলেন, যখন তিনি সেজদা করলেন ছ বছর ছয় ছয় লক্ষ বছর, শুধু আল্লাহর একটা হুকুম না মানার কারণে শয়তানের সর্দার হয়ে গেল, ফেরেশতাদের সর্দার থেকে শয়তানের সর্দার হয়ে গেল। আমার সোনার ভাইয়েরা, তাহলে আমরা কত অন্যায়, কত নাফরমানি করি। ওই যে নাফরমানি করার কারণে আমাদের পক্ষে কি শাস্তি আসতে পারে একবার ভেবে দেখি। এখন আমি আপনাদের একটা উদাহরণ দিয়ে শেষ করে দেব। ঘটনা অনেক তো রয়েছে, আমি কোরআনের একটা আয়াত পড়ে তার একটা কথা আপনাদের একটু শোনাবো। আল্লাহ বলছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার।
আল্লাযীনা যারা ইয়াযকুরুনাল্লাহ, আল্লাহকে স্মরণ করতে চায়, কিয়ামা দাঁড়ানো অবস্থায়, ওয়া কুউদা বসা অবস্থায়, ওয়া আলা জুনুবিহিম শায়িত অবস্থায়। আমরা এই যে আল্লাহ বলে দিলেন, তোমরা যদি আল্লাহকে স্মরণ করো দাঁড়ানো অবস্থায় করবে, দাঁড়াতে পারো না বসা অবস্থায় করবে, বসতে পারো না শায়িত অবস্থায় করবে। রব্বানা মা খালাকতা হাযা বাতিলান, আমি অনর্থক কিছু সৃষ্টি করি নাই, যা কিছু সৃষ্টি করেছি সব তোমাদের জন্য। একবার জোরে বলি সুবহানাল্লাহ। আমাদের জন্য সব কিছু আল্লাহ করলেন। ও মুসলমান, একবার ভেবে দেখি, একটা ঘটনা আপনাদেরকে শোনাই। দাঁত যখন ওঠে অনেক মানুষের কষ্ট হয়, বাচ্চার যখন দাঁত ওঠে পায়খানা করে, বাচ্চার যখন দাঁত ওঠে পেটের সমস্যা হয়, বাচ্চা কত না জ্বরে আক্রান্ত হয়, তখন অনেক কথা বলে। আবার দেখা যায় যখন বাচ্চা বড় হয়ে গেল, বৃদ্ধ হয়ে গেল, যখন দাঁত পড়ে যায় সেই সময় আবার কত কষ্ট হয়। তার বাপকে বলছে, ওগো আমার পিতা, আমি আপনাকে প্রশ্ন করি, ছোটবেলায় দাঁত ওঠার সময় যেমন কষ্ট আর পড়ে যাওয়ার সময় তেমন কষ্ট, এখন আপনাকে প্রশ্ন করি এটা কত না কষ্ট। তার পিতা বলছে, সন্তান রে, তোমার দাঁত ওঠার সময়ের কথা তুমি অনুভব করেছো, বৃদ্ধ বয়সে তোমার দাঁত পড়ে গেছে, এই স্মরণ তুমি করলে তোমার কষ্ট, কিন্তু সন্তান রে, চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর বছর আশি বছর পর্যন্ত আল্লাহর নিয়ামত, এই দাঁত দিয়ে তুমি আল্লাহর নিয়ামত খেয়েছো, কত তুমি আরামের মধ্যে এই দাঁত দিয়ে তুমি পেষণ করে খেয়েছো, তার শুকরিয়া তো একবার আদায় করলে না। সন্তানকে শিক্ষা দিলেন, তুমি এই সামান্য কষ্টটুকু অনুভব করলে, কিন্তু তোমার সত্তর বছরের আরাম নিয়ে একবার শুকরিয়া আদায় করলে না। তার পিতা তিনি বলছেন, আমার পিতা শোয়ার পূর্বে সর্বসময়ে তিনি নয় থেকে বারো বার পর্যন্ত বলতেন, আল্লাহুম্মা লাকাল হামদ ওয়া লাকাশ শুকর, আল্লাহুম্মা লাকাল হামদ ওয়া লাকাশ শুকর। তিনি বারবার বারবার এই আমলটা করতেন। আমার সোনার ভাইয়েরা, আমি এই কথা যে বলেছি বয়ান বক্তৃতা অনেক, আমি দুটো একটা উদাহরণ দিয়ে শেষ করে দিই। আমার সোনার ভাইয়েরা, আপনারা জানেন আসমানের মধ্যে যে সূর্য রয়েছে, সূর্যের দিকে তাকান, এই সূর্যের মধ্যে যে ওজোন লেয়ার দেয়া রয়েছে, ওজোন লেয়ার যদি না থাকতো, এর তাপ যদি আমাদের উপরে দেয়া হতো, তাহলে মানুষ ঝলসে যেত, কোনো কিছুই থাকতো না। তাহলে যতটুকু প্রয়োজন আল্লাহ দিলেন, তারপরেও গাছগাছালি যা কিছু সব কিছু আল্লাহ বৃষ্টি বর্ষণ করান, সব কিছু নিয়ামত আল্লাহ আমাদেরকে দিলেন।
মানুষ রে, ষাট বছর, সত্তর বছর, একশো বছর যতদিন তোমার হায়াত থাকবে এই নিয়ামত তুমি পাচ্ছ, কিন্তু তুমি কেমন করে সেই আল্লাহর দেওয়া নিয়ামত খাও, অথচ তুমি নামাজ পড়ো না। শুধু তাই নাই রে বান্দা, একবার কি বান্দা তুমি ভেবেছ তোমার যে চোখ আমি দিয়েছি, এই চোখ যাদের নাই তাদের জিজ্ঞাসা করো, তাদের মনের বেদনা, তাদের মনের দুঃখ।